যে ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হলো এবং তার জেরে Kolkata য় যে ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হলো, এই সার্বিক বিষয়টি নিয়ে কি বলবেন?
যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক। দেখে শুনে মনে হচ্ছে যে মানুষের জীবনের কোনো দাম নেই। যেমন করে অন্য জীবজন্তু মরে, মানুষও তেমন করেই মরছে। প্রাকৃতিক বিপর্যয় এটা তো কোনো নতুন ঘটনা নয়, কিন্তু যে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য রাজ্য সরকার যদি সামান্যতম প্রস্তুতি থাকতো তার, তাহলে এই ঘটনা তো প্রথমত যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থা কি সত্যি মুখ্যমন্ত্রী দাবি করলেন যে নিকাশি ব্যবস্থা Kolkata য় একেবারে সঠিক, কিন্তু নিকাশি ব্যবস্থা যদি সঠিক হতো তাহলে আজকের এই ঘটনা ঘটতে পারতো না, এত জমা জল জমতো না। এবং আমি সংবাদ মাধ্যমে দেখেছি বৃষ্টি শুরু হয়েছে কিন্তু রাত্রি 1টা থেকে, কিন্তু পাম্প চালানো হয়েছে সেটাও আমি সংবাদ মাধ্যমে দেখলাম ভোর 4টে। কেন ভোর 4টে পাম্প চালানো হলো সেটা কিন্তু আমার মাথায় ঢুকছে না। দ্বিতীয়ত, নিকাশি ব্যবস্থা এটা তো জানাই আছে যে Kolkata র যে ভূস্তর সেটা গঙ্গার ভূস্তরের থেকে নিচে, এটা তো জানাই আছে। তাহলে এটা জানা থাকা সত্ত্বেও তার জন্য আজকের এত বিজ্ঞান এবং কারিগরি বিভাগের এত উন্নতি, এ অবস্থাতে এই জল নিকাশি ব্যবস্থা সমস্তটা প্রকৃতির উপরে আমরা নির্ভর করে থাকব, সেটা কি খুব দরকার ছিল? তাহলে নিকাশি ব্যবস্থা তো সেই জায়গায় নিয়ে যাওয়া যেত। তাহলে নিকাশি ব্যবস্থা সেই জায়গায় মুখ্যমন্ত্রী যাই দাবি করুন না কেন, নিকাশি ব্যবস্থা কিন্তু সেই জায়গায় নেই। তৃতীয়ত, এই যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাওয়া, এটা তো কোনোভাবে ভাবাই যেতে পারে না যে টেকনোলজি যেখানে এত উন্নতি হয়েছে সেখানে বৃষ্টিতে জল জমা হলে মানুষ যদি ইলেকট্রিক পোস্টে তার হাত পড়ে যায় তাহলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাবে, খোলা তার থাকবে কেন? মুখ্যমন্ত্রী বললেন যে তিনি গোয়েঙ্কার সঙ্গে কথা বলেছেন, কথা বলে তাকে ব্যবস্থা নিতে বলেছেন।
তাদেরকে লোক নামিয়ে কাজ করতে বলেছেন। কিন্তু এই যে বিদ্যুতের এই অবস্থা, CESC যেটা Kolkata শহরের যে এরকম জনবহুল একটা শহরে বিদ্যুতের ব্যবস্থা করে, বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করে, তারা ঠিকমতো কাজ করছে কিনা সেই নজরদারি তো সরকারের তরফ থেকে করার কথা। সেই নজরদারি কি সরকারের তরফ থেকে ছিল? সে নজরদারি সরকারের তরফ থেকে ছিল না। এবং আমরা দেখেছি এখন তিনি বলছেন যে গোয়েঙ্কাকে চাকরি দিতে হবে। সে জীবনের থেকে কি একটা চাকরির দাম অনেক বেশি? জীবনের বিকল্প কি পরিবারের অন্য কারো চাকরি হতে পারে? তাহলে সেই জায়গায় তিনি নিয়ে গেলেন, অর্থাৎ তিনি কিছু টাকা দিয়ে দেওয়া, কিছু চাকরি দিয়ে দেওয়া, মানুষের জীবনের মূল্যটা তার এই জায়গাটা গিয়ে দাঁড়িয়েছে। এবং আমরা জানি যে গোয়েঙ্কার সঙ্গে তিনি কথা বলছেন, সেই গোয়েঙ্কার সঙ্গে সম্পর্ক তার অত্যন্ত ঘনিষ্ঠ। এবং আমরা এটাও দেখেছি, সংবাদ মাধ্যমে আমরা দেখেছি, এই গোয়েঙ্কা যে Electoral Bond বিজেপি সরকার চালু করেছে, যে ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে মমতা সরকার এত কথা বলেছে, সেই অর্থাৎ তৃণমূল সরকার, তৃণমূল দল এত কথা বলেছে, সেই ইলেকটোরাল বন্ডের মধ্যে দিয়ে টাকা তারা নিয়েছে। এবং এই যে গোয়েঙ্কা, ডিয়ার লটারি, এদের টাকা এই তৃণমূল নিয়েছে। এবং আমরা দেখেছি যে গোয়েঙ্কা যত টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে, তার 76% টাকা কিন্তু তৃণমূলের ঘরে গেছে। প্রায় 475 কোটি টাকা তৃণমূলের ঘরে গেছে এই ইলেকটোরাল বন্ডের মধ্যে দিয়ে। ফলে এই যে নজরদারির অভাব, অর্থাৎ গোয়েঙ্কাকে যা খুশি করার অধিকার দেওয়া, এইটা কি তার থেকে হয়েছে? এটা কিন্তু সত্যি আমাদের কাছে প্রশ্ন। ফলে আমার কথা হচ্ছে যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করেছি, কিন্তু নিন্দা করার তো শুধু নিন্দা দিয়ে এটা হবে না, সরকারকে দায়িত্ব নিতে হবে, মেয়রকে দায়িত্ব নিতে হবে। মেয়র ওই ভোরবেলায় গিয়ে অফিসে বসে সেখানে নিজে কাজ করছেন এবং সেটা টিভি ক্যামেরার সামনে এটা দেখানোর জন্য, এটা দেখানোর কাজ কিন্তু নয়। ফলে আমরা দাবি করেছি, আমাদের দলের তরফ থেকে আমরা আজকে মেয়রের কাছে মেমোরান্ডাম পাঠিয়েছি এবং আমরা দাবি করেছি যে উপযুক্ত যে ক্ষতিপূরণ যেমন করতে হবে, তেমনি যারা দায়ী, তিনি কিন্তু একবারও গোয়েঙ্কার মুখ্যমন্ত্রী যখন বলছিলেন, আমি দেখছিলাম যে গোয়েঙ্কার এই কোম্পানি অর্থাৎ CESC যে গোয়েঙ্কার কর্ণধার, তাদের যারা দায়ী তাদের কোনো শাস্তি বিধানের কথা তিনি কিন্তু বলেননি। যে অফিসাররা দায়ী CESC, তাদের শাস্তি বিধানের কথা তিনি বলেননি।
এখানেই লুকিয়ে আছে যে গোয়েঙ্কার সঙ্গে তার সম্পর্কে যে সমীকরণ, যে রসায়ন, সেটা কিন্তু এখানে লুকিয়ে আছে। অর্থাৎ এই সমস্ত কিছুর পেছনে আজকে তিনি যাই বলুন না কেন, এই সমস্ত কিছুর পেছনে সরকারের সঙ্গে, তৃণমূল দলের সঙ্গে গোয়েঙ্কার সুসম্পর্ক এবং টাকার লেনদেন যেটা ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে হয়েছে, যেটা সংবাদ মাধ্যমে এসেছে, এটা তার পিছনে আছে। তাহলে আমরা দাবি করেছি যে যারা দায়ী তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং যারা ক্ষতিগ্রস্ত হলো তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। এটাও সত্য কথা যে এই যে বৃষ্টি হলেই, জল জমলেই মানুষ তড়িতাহত হয়ে মারা যাচ্ছে, এটা কিন্তু একবারই প্রথম ঘটলো না। Kolkata য় 8 জন এবং বাইরে 2 জন, অর্থাৎ বাইরে মানে এসিবি এলাকায়, কিন্তু দক্ষিণ 24 পরগনায় ঘটেছে বাকি 2 জন, ফলে এসিবি এলাকায় সেটা ঘটেছে, সেখানে সরাসরি সরকার দায়ী। ফলে এই যে বারবার এই ঘটনা ঘটছে, এই ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটে তার প্রতিশ্রুতি সরকারকে দিতে হবে এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Kolkata র নিকাশি ব্যবস্থার উন্নয়ন ঘটেছে বলে অনেক দাবি করা হয়েছে, সত্যিই কি নিকাশি ব্যবস্থার কোনো উন্নয়ন ঘটেছে?
তারা বামফ্রন্টের সময়ের সঙ্গে তুলনা করছেন। বামফ্রন্টের সময়ের সঙ্গে উন্নতি হয়েছে কথাটার মানে হচ্ছে যে মেয়র দাবি করেছেন যে রাতের মধ্যেই সমস্ত ব্যবস্থা হয়ে যাবে, এই যে মেয়র দাবি করলেন, অথচ জল তো জমলো, তার জন্য তো মানুষ মরল। ফলে সত্যি অর্থাৎ তুলনা তিনি করেছেন যে সিপিএম এর সময় জল জমে থাকতো অনেক অনেকক্ষণ, আমাদের সময় জল জমে থাকছে কম সময়। কিন্তু তার মানে কি বিষয়টা এই যে আজকের এই প্রভূত যে টেকনোলজি ডেভেলপমেন্ট হলো, উন্নয়ন হলো, সেই উন্নয়নের সঙ্গে তাল মিলিয়ে এই ঘটনা, এই যে জল জমার ব্যাপারটা, নিকাশি ব্যবস্থার উন্নয়ন, জল জমা ব্যবস্থার যে সুরাহা, সেটা কি হলো? যাই দাবি করুন না কেন, মানুষের মৃত্যু তো হলো এবং জল জমার জন্যই হলো, এবং বিদ্যুতের যে মানে অব্যবস্থা, সেই অব্যবস্থার জন্যই তো হলো।